হ্যালো বন্ধুরা, আজকে সকালে আমাদের রিডিং যায়নি, তার জন্য সরি। আমরা খুবই ব্যস্ত হয়ে পড়েছি কিছু জিনিস নিয়ে। আমাদের ফুল মুনের গাইডেড মেডিটেশন কাল বাদে পরশু ফুল মুন, আপনারা চাইলে গাইডেড মেডিটেশনটা আমাদের থেকে নিতে পারেন। Only one hundred and eleven, এমন নয় যে অনেক প্রাইস, সেটা আপনারা নিতে পারেন। ফুল মুন বা নিউ মুনে আমি আগেও বলেছি, আগেও এটা নিয়ে আলোচনা হয়েছে যে এনার্জিটা খুব হাই থাকে, তো সেই সময় রিলিজ বা ম্যানিফেস্টেশন বা আমাদের সোল ক্লিনজিং, সেটার জন্য খুব ভালো সময় সেটা। সেই জন্যই আমরা মেডিটেশনগুলো এখন করি। অনেকেই আছেন যারা জয়েন করেন বা পরেও নেন, এরকমও অনেকে আছেন। আমি জাস্ট ইনফরমেশনটা যেহেতু এবারে খুব একটা দেওয়াই হয়নি, তাই আমার মনে হলো যে আজকে জানিয়ে দেওয়া উচিত। আজকে কথা বলবো চেজার ও রানার এই ডাইনামিকটা নিয়ে। এটা একটা রিকোয়েস্টেড ব্লগ, রিকোয়েস্ট করেছিল আমাকে, দুজন তিনজন করেছিলেন, আমার মনে আছে। লাস্ট এক দু সপ্তাহ আগেও একজন করেছিলেন যে চেজার রানার ব্যাপারটা কি হয়, চেজ করা, অ্যাট্রাক্ট করা, এটার মানে কি হয়, তো সেটা নিয়েই আজকে কথা বলবো আমরা। চেজিং এনার্জি মানে যখন সোল ইনকমপ্লিট ফিল করে অন্য কোনো মানুষের উপস্থিতি, ভ্যালিডেশন বা ভালোবাসার অভাবে যে ইনকমপ্লিটনেস, একটা অসম্পূর্ণতা যেটা ফিল হয়, সেটাই চেজিং। চেজ করা মানে সেটাই। এরকম নয় যে রানার তার ফিলিংস নেই, বা এরকম না যে রানার সে ভালোবাসে না, সবসময় এরকম হয় না। কিন্তু রানাররা এনার্জেটিক্যালি হোক, সাইলেন্টলি বা ইমোশনালি, সাইকোলজিক্যালি রানাররা এটা ফিল করতে পারে এবং রানাররা সেই জন্যই কিন্তু পুল ব্যাক করে। সেই এনার্জিটা, মানে যখন কেউ চেজ করে সেই এনার্জিটা তাদেরকে পুশ করে পুল ব্যাক করতে।
এবারে চেজিং রানিং এই ডায়নামিকটা কি কি ক্ষেত্রে আমরা দেখতে পারি? টুইন ফ্লেম জার্নিতে তো অবশ্যই দেখতে পারি, কারণ টুইন ফ্লেম সোল যেহেতু মিরর সোল। এবারে কি হয় যে যখন টুইন ফ্লেমরা যেহেতু একই সোলের অংশ, দুটো আলাদা, সেই জন্য দুজন দুজনকে মিরর করে অনেক বেশি, বা সব কিছুই হয়তো মিরর করে, সেই জন্য টুইন ফ্লেম জার্নিতে গ্রোথও প্রচুর হয়। টুইন ফ্লেম জীবনে আসার পরে কেরিয়ারের গ্রোথ প্রচুর হয়, টুইন ফ্লেমে টুইন ফ্লেম জীবনে আসার পরে নিজের সেলফ লাভ প্রচুর বাড়ে। এটা টুইন ফ্লেমের chaser runner ডায়নামিক। এটা ছাড়া কার্মিক soulmate বা কার্মিক্সদের ক্ষেত্রেও কিন্তু chaser runner ডায়নামিক হয়। যেহেতু টুইন ফ্লেম সবথেকে বড় কার্মিক, যারা জানেন না তাদের জন্য এটা আমার বলার, আমি বলেছি চ্যানেলে অনেকবার, কোটিবার বলেছি, তবুও যারা জানেন না তাদের জন্য এটা বলার যে টুইন ফ্লেমরা কিন্তু পৃথিবীর সবথেকে বড় কার্মিক, সবথেকে বেশি কর্মা আমাদের তাদের সাথে যুক্ত থাকে। কার্মিক কাদেরকে বলে? যাদের সাথে সবথেকে বেশি কর্মা যুক্ত থাকে। এবারে যারা চেস করে, চেস করলে একটা অ্যাটেনশনের প্রয়োজন হয় এবং একটা প্রয়োজন বোধ হয় যে আমি তার অ্যাটেনশন চাই, অ্যাটেনশন চাই জন্য হয়তো কোনো গ্রুপ মিটে দেখা হবে, সেখানটায় আমি একটু বেশি সেজে গুজে যাচ্ছি, অ্যাটেনশন চাই জন্য তার সাথে কথা বলতে যাওয়ার ইচ্ছে, তার সাথে মানে তাকে আগে থেকে মেসেজ করে অহেতুক কথা বলতে চাওয়া, কথা বলতে চাওয়ার ইচ্ছে তো সব সময় হতে পারে, অহেতুক কথা বলতে চাওয়ার ইচ্ছে, এবং শুধু ইচ্ছে না, সেটা পূরণ না হলে সেখানটা একটা অসম্ভব খারাপ লাগা, মানে একটা অসম্ভব অ্যাটাচমেন্ট, এটা চেজিং ডায়নামিক্সে আছে। এবং চেস করা মানে ইউনিভার্সকে এই এনার্জিটা পাঠানো, আমি এই যে আমার যে মানুষটিকে আমি ভালোবাসি বা যে কেরিয়ার বা যে জব আমি চাই সেটা আমার কাছে নেই, বা সেই ভালোবাসাটা, সেই অ্যাবান্ডেন্সটা আমার কাছে নেই, সেটা কিন্তু ইউনিভার্স চেজিং এনার্জি যাদের থাকে সেই এনার্জি থেকে কিন্তু ইউনিভার্সের কাছে যে এনার্জিটা পৌঁছায় সেটা হচ্ছে এই জিনিসটা কোনটা আমার কাছে নেই সেটা পৌঁছাচ্ছে। সাইকোলজিক্যালি কি হয়? সাইকোলজিক্যালি ফ্লাইট বা ফাইট মোড, অনেকেই হয়তো এই টার্মটা জানেন, যারা জানেন না তাদের ক্ষেত্রে বলি যে হয় হাইপার অ্যাক্টিভ হয়ে হয়ে যাবেন আপনারা, বা হাইপো অ্যাক্টিভ, মানে হয় প্রচুর কাজ করবেন, মানে কোনো সময় বাদ রাখবেন না যেখানটায় কাজ নেই, খাওয়া ঘুম ছাড়া কোনো সময় বাদ নেই যেখানটায় কাজ করছেন না। আরেকটা জিনিস যে হয়তো কিচ্ছু করতে ইচ্ছা করবে না, উঠতে ইচ্ছা করবে না, বসতে ইচ্ছা করবে না, খেতে ইচ্ছা করবে না, এইটা মানে নর্মাল নয় যেটা।
এবং চেস করলে বডিতে কর্টিসল হরমোন মানে স্ট্রেস হরমোন রিলিজ হয়, সেটার জন্য একটা সবসময় একটা রেস্টলেসনেস, একটা অ্যাংজাইটি, একটা অবসেশন, এই জিনিসগুলো তৈরি হয়। কারণ বডি মানে রানার যে, তার ক্ষেত্রে যেটা হয়, তার বডিও কিন্তু ফিল করতে পারে একটা প্রেশার, সেই জন্য সে পুল করে নেয়, সে পুল অ্যাওয়ে করে নেয়। এটা অনেকটা ধরতে বলতে পারেন অ্যানিম্যাল ইনস্টিংক্টের মতো, মানে অ্যানিম্যাল ইনস্টিংক্ট ঠিক না, মানে হ্যাঁ, মানে আপনি যদি কোনো ধরুন বেড়াল বা কুকুরকে আপনি তাড়া করেন হাতে লাঠি নিয়ে, সে তো পালিয়ে যাবে। তো আপনি চেস করছেন আর সেই বেড়াল বা কুকুরটা রানার, সে পালিয়েই যাবে, আপনি তো তাকে ভালোবাসার এনার্জি থেকে দেখছেন না। এবার চেস যারা করে তাদের ক্ষেত্রে কি হয়, তাদের ম্যানিফেস্টেশনটা খুব সহজে আসে না। এবং ম্যানিফেস্টেশনটা কেন সহজে আসে না? কারণ ম্যানিফেস্টেশন মানে কি, আপনি যে এনার্জিতে ভাইব্রেট করছেন সেটাই ম্যানিফেস্টেশন। মানে সেই ম্যানিফেস্টেশনগুলো আসবে আপনি যে এনার্জিতে ভাইব্রেট করছেন, আপনি যেটা চাইছেন সেটা ম্যানিফেস্টেশনে কিন্তু আসবে না। আপনি যে এনার্জিতে আছেন সেই অনুযায়ী আপনার ম্যানিফেস্টেশন আসবে। এবারে যারা চেস করে তাদের ক্ষেত্রে তারা একটা ফিয়ার অফ লস, একটা নিডিনেস, একটা অ্যাংজাইটি, একটা আই মানে I don't have it yet, এরকম একটা মানে কথা বা বলতে পারেন এরকম একটা এনার্জি সে ইউনিভার্সকে কিন্তু পাঠাচ্ছে যারা চেস করছে তারা। ফলে কি হচ্ছে যে একটা অ্যাংজাইটি, একটা অবসেশন, একটা অ্যাটাচমেন্ট, তাতে কি হচ্ছে, তাতে ম্যানিফেস্টেশনও তো ইউনিভার্স কি ভাবছে যে আপনি জানেন যারা আমাদের চ্যানেল দেখেন, আমি বাকি কথা বলতে পারবো না, যারা আমাদের চ্যানেল দেখেন তারা তারা এটা তো অবশ্যই জানবেন যে যখন আমরা বেশি দুঃখ কষ্টের মধ্যে ঢুকে যাই তখন ইউনিভার্স আমাদেরকে সব দুঃখ কষ্টগুলোই দেখায়। যখন আমাদের কৃতজ্ঞতা থাকে না, গ্র্যাটিটিউড থাকে না, তখন ইউনিভার্স আমাদেরকে দেখায় কোন কোন জায়গায় খারাপ হতে পারে। মানে আপনার দেখার চোখ বা ফিল করার মন যদি ভালো হয়, ভালো হয়, ভালো খারাপের কোনো ট্যাগ নেই, ভালো হয় মানে যদি আনকন্ডিশনাল লাভ থাকে সেখানটাতে, সেখানটাতে ইউনিভার্স তো আপনাকে আনকন্ডিশনাল লাভই দেখাবে। কিন্তু সেখানটায় যদি জেলাসি থাকে, অ্যাংজাইটি থাকে, ইনসিকিউরিটি থাকে, ফিয়ার থাকে, তো ইউনিভার্স আপনাকে কিন্তু সেগুলোই দেখাবে। তাহলে কি করে মানে ম্যানিফেস্টেশন করবেন যারা চেস করেন সেই সব মানুষেরা? আপনাকে প্রথমে তো নিজের উপরে ফোকাস করতে হবে। প্রথমটাতে আপনি ধরুন আপনি কারো ভালোবাসা চান, তো আগে আপনাকে নিজেকে ভালোবাসতে হবে, নিজের সাথে নিজে। ধরুন আপনার ধরুন কোনো কাজ আজকে করার কথা, আপনি করতে পারছেন না, আপনি নিজেকে দুটো খিস্তি দিলেন বা নিজেকে দুটো খারাপ কথা বললেন, এরকম না, নিজের সাথে খুব কাইন্ডনেসের সাথে, নিজের সাথে খুব ভালোবাসার সাথে কথা বলতে হবে এবং নিজেকে ট্রিট করতে হবে, মানে নিজেকে ট্রিট দিতে হবে যাকে বলে। মানে আমরা তো অন্যের কাছ থেকে ট্রিট নিই, আজকে ওর জন্মদিন, কালকে ওর বিয়ে, কালকে ওর জব, এরকম ট্রিট নিই না, কিন্তু নিজেকে ট্রিট দিতে হবে যে হ্যাঁ কোনো কারণ নেই, আজকে আমার ইচ্ছে করছে আমি একটু বাইরে গিয়ে ভালো করে একটু সেজে গুজে আমি একটু বাইরে বেরিয়ে আমি একটু খেতে যাব, তো গেলেন, একটা মুভি দেখতে যাব তো গেলেন, বা একটা বই পড়বো বা ঘুমোবো, সেটাই করলেন। নিজের মন যেটা চাইছে সেই জিনিসটা করলেন। আমি বলছি না যে সবসময় তো সেটা করার সময়ও থাকে না, অন্তত সপ্তাহে এক ঘন্টা তো সময় থাকে বলুন, সপ্তাহে এক ঘন্টা তো সময় সবার কাছে থাকে। মানে আপনার ধরুন ছবি আঁকতে ইচ্ছে করছে, আপনি ছবি আঁকলেন, গান গাইতে ইচ্ছে করছে, গান করলেন। এবং নিজের ফিলিংসটাকে ভ্যালিডেট করতে হবে। আপনার যদি মনে হয় যে আপনি কাউকে চেস করছেন, তার মানে এরকম হতে পারে যে আচ্ছা আমি তো এত ভালোবাসি, সে এটা করছে না মানে সে আমাকে ভালোবাসে না, সে এরকম করে উত্তর দিচ্ছে না মানে ভালোবাসে না, নো কন্ট্যাক্ট, যেটা অনেকেরই একটা বড় টপিক, নো কন্ট্যাক্ট মানে কোনো কন্ট্যাক্ট নেই, তো হ্যাঁ কী করে ভালোবাসে, ভালোবাসার কোনো ব্যাপার নেই। তো আপনি কি কাউকে মাথার দিব্যি দিয়েছিলেন যে অন্য কোনো মানুষকে আপনাকে ভালোবাসতে হবে? এরকম তো নয়। আপনি ভালোবেসেছেন, আপনি যখন ভালোবেসেছেন তা আপনি কিছুটা ফিল করেছেন, একটা ভালো এনার্জি ফিল করেছেন, সেই এনার্জিটাকে এনজয় করুন, সেই এনার্জিটাকে সেলিব্রেট করুন। সেই এনার্জিটা তো আপনার মধ্যেকার এনার্জি। ধরুন কোনো জব আপনার হচ্ছে না, অন্য কারো জব হলো, আপনি অনেকদিন ধরে চেষ্টা করছেন, বা কেরিয়ারে যে কোনো ক্ষেত্রে কিছু হলো, আপনি অনেকদিন ধরে চেষ্টা করছেন, তো আপনার মনে হলো যে হ্যাঁ আমি তো ডিজার্ভই করি না, আমার কেন হবে, আমার তো কনফিডেন্সই নেই, আমার তো এটা নেই, আমার তো বই পড়ার জন্য এই বইটা কেনার এখন ক্ষমতা নেই, তাহলে আমার কি করে হবে? এরকম করে হবে না। আপনার কাছে যা আছে জানবেন ইউনিভার্স আমাদেরকে সব সময় সেটাই দেয় যেটা আমাদের তখন প্রয়োজন। তো আপনার কাছে যা আছে সেটা দিয়ে নিশ্চয়ই আপনি করতে পারবেন বলে ইউনিভার্সের মনে হয়েছে, সেই জন্যই আপনাকে সেটা দিয়েছে। তো সেই জায়গাটায় মানে কি নেই দেখার থেকে আমার মনে হয় কি আছে সেটার উপরে ফোকাস করাটা বেটার। আর যখন আপনি এই এনার্জিটা আসবেন তখন কি হবে, আপনার যে নার্ভাস সিস্টেম সেখানটাতে যে ফ্লাইট আর ফাইট মোড ছিল, যেটা আমি আগে আলোচনা করলাম, সেখান থেকে সেটা প্যারাসিম্প্যাথেটিক মোডে চলে যাবে, মানে রেস্ট এবং ট্রাস্ট সেই মোডে যাবে এবং কন্ট্রোল করার ব্যাপারটা চলে যাবে।
রিয়ালিটিকে, লাইফকে। এবং কর্টিসল লেভেলও না, কর্টিসলের সাইকেলটা ব্রেক হবে, কর্টিসল লেভেল মানে স্ট্রেস হরমোনসগুলো আস্তে আস্তে কমবে। এবং এটার ক্ষেত্রে আরও ভালো ভালো উপায় কি আছে এই এইটা করার, এই প্র্যাকটিসটা করার, যে কোথা কী করে আপনি চেজিং এনার্জি থেকে বেরোবেন। আমি লাস্টে যদি অ্যাফার্মেশন কয়েকটা খুব ইম্পর্ট্যান্ট অ্যাফার্মেশন বলে দেব, তার আগে আমি বলছি কয়েকটা উপায়, দু তিনটে উপায় আমি বলছি যেখানটাতে চেজিং এনার্জি থেকে আপনারা বেরোতে পারেন। Deep belly breathing. Deep belly breathing মানে পুরো নাভি থেকে নিঃশ্বাসটা নিতে হবে। এরকম ব্রিদিং যদি আপনি ইনহেল করেন চার গুণে এবং এক্সহেল করেন আট গুণে, এটা করে দেখবেন, এটা অ্যাকচুয়ালি খুব হেল্পফুল। চার গুণে ইনহেল করবেন, এক্সহেল করবেন আট গুণে। কোল্ড শাওয়ার খুব হেল্পফুল, ঠান্ডা জলে স্নান করা খুবই হেল্পফুল। এটা একটা চেজিং অ্যাংজাইটি যেটা, সেটাকে কমাতে সাহায্য করে। তাই বলে আমি বলছি না যে ফ্রিজ থেকে বের করে বরফ জলে স্নান করুন, নর্মাল ঠান্ডা জলে স্নান করুন। মেডিটেশন এবং Grounding, এটা কি করে নেচারের সাথে আমাদেরকে কানেক্ট করে। এবং এইখানটাতে আমি একটা জিনিস বলতে চাই যে খালি পায়ে নেচারের মধ্যে মানে ঘাসের মধ্যে মাটিতে হাঁটা, এটা ভীষণ হেল্পফুল, মানে আমার তো খুব ভালো লাগে। ট্রি হাগিং, গাছকে জড়িয়ে ধরা, এইগুলো ভীষণ ভালো, ভীষণ ভালো। হ্যাঁ, ট্রি হাগিং করলে আমি বলবো যে সব সময় কিছু ফল বা জল বা চকলেট বা কিছু না হলে একটা কয়েন সেটা রেখে আসবেন, কারণ সেই ট্রি আপনার সব স্ট্রেস নিয়ে নিচ্ছে এবং আপনাকে অক্সিজেন দিচ্ছে, আনকন্ডিশনাল লাভ দিচ্ছে। তো তাকেও তো আমাদের কিছু অফার করা উচিত, মানে আমাদের গ্র্যাটিটিউড দেখানোর জন্য, তাই না? তো সেটা করে আসবেন। বেসিক্যালি আপনি যত রিল্যাক্সড হবেন তত বেশি আপনি ম্যাগনেটিক হবেন, যত বেশি আপনি রিল্যাক্সড হবেন। এবারে অ্যাবান্ডেন্সের ভাইব্রেশনটাতে কী করে শিফট করবেন, আমি এখানটা অ্যাফার্মেশন বলছি, যে অ্যাফার্মেশনগুলো খুব ভালো কাজ করে। I am already abundant in love, attention, miracles. I am already loved by life itself. I am magnetic to love and miracles naturally. I attract all that is mine by divine right with ease. The more I relax, the faster love flows to me. আমি অ্যাফার্মেশন বললাম, চার পাঁচটা অ্যাফার্মেশন তো বললামই, একটা অ্যাফার্মেশন পিক করুন এখান থেকে, সেটা বলতে থাকুন, দেখুন আপনার ভাইব্রেশন চেঞ্জ হয় কিনা। হবেই। আপনি যদি একুশ দিন টানা বলেন, আপনার ভাইব্রেশন আপনি দেখছেন যেখান থেকে, আপনার একুশ দিন পরে সেই ভাইব্রেশন থাকবে না।
কিন্তু হ্যাঁ, সেই কাজটা যদি আপনি কনস্ট্যান্টলি না করেন, মানে আপনি দিনে একবার অ্যাফার্মেশন বলছেন আর দিনে পঞ্চাশ বার নিজেকে খারাপ কথা শোনাচ্ছেন বা নিজেকে দোষী মানে দোষী সাব্যস্ত করছেন, নিজেকে গিল্ট ফিলের মধ্যে যাচ্ছেন, রিগ্রেটসের মধ্যে যাচ্ছেন, তো তাহলে তো কিছু চেঞ্জ হবে না, তাহলে কিন্তু কিছু চেঞ্জ হবে না। এবারে যখন ডিট্যাচ হবেন, এই পুরো প্রসেসটাতে তো এই চেস করা এবং অ্যাট্রাক্ট করার এবং পুল যারা রানার, সেই জায়গাটায় চেজারদেরকে ডিট্যাচমেন্টে যেতেই হয়। তো আপনাকে কোনো না কোনো দিন তো যেতেই হবে। তো যখন ডিট্যাচ হবেন তখন সেটা ভালোবাসার সাথে হন, মানে এরকম না যে মানে সে আমার সাথে কথা বলছে না মানে, বা আমার এই জবটা এখন হচ্ছে না মানে হ্যাঁ আমার লাগবে না, আমার দরকার নেই, আমি ঠিক আছি, এইটা নয়। ঠিক আছে, সেটা হচ্ছে না, ঠিক সময় হবে, আমার জন্য যদি এটা হয় তাহলে এটার জন্য আমার ভাবার দরকার নেই। তো ডিট্যাচমেন্ট মানে কখনোই বা তার প্রতি কেয়ার বন্ধ করা, এটাও, এটা ডিট্যাচমেন্ট নয়। ডিট্যাচমেন্ট মানে ডিভাইন টাইমিংকে এতটা ট্রাস্ট করা যে আমি মানে এটা অ্যাফার্মে-, অ্যাফার্মেশন দিতে পারেন যে আমি ডিভাইন টাইমিংকে এতটা ট্রাস্ট করি যে আমি কোনো কিছু চেজ করি না, আমার জন্য যা সেটা অলরেডি আমার কাছে আছে এবং আসবে। এবারে আপনি, আপনি ধরুন ভাবুন, আপনি আজকে কোনো মানুষকে, বা যদি আমি পার্সন ম্যানিফেস্টেশন খুব একটা বা কোনো পার্টিকুলার জব ম্যানিফেস্টেশন এই জিনিসগুলো আমি ওটা প্রেফার করি না, এবং আমি সবাইকে বলিও যে ম্যানিফেস্টেশনের ক্ষেত্রে ম্যানিফেস্ট করতে লাভ, মিরাকল, abundance, মানি এগুলো ম্যানিফে-, ম্যানিফেস্ট করা ভালো না। ম্যানিফেস্টেশনের জন্য আমি আমার এই নামের এই মানুষটা, এক্স ওয়াই নামের মানুষটাকেই চাই, বা আমার, আহ, বা এই কোম্পানির এই জবটাই আমার চাই, এটাই আমি ম্যানিফেস্ট করব, এইরকমভাবে ম্যানিফেস্টেশন করা মানে হয়তো আপনি এর থেকে বেশি ডিজার্ভ করেন, আপনার হয়তো এর থেকে অনেক ভালো কিছু আছে। তো কোনো পার্টিকুলার জিনিসকে ম্যানিফেস্ট না করে আমার মনে হয় লাভ, abundance, টাকা পয়সা, ফেম, মিরাকলস এগুলো সব ম্যানিফেস্ট করলে হয়তো সবার জন্যই ভালো। এবং যখনই আপনি, আমি যে দুটোর কথা বললাম যে ডিট্যাচমেন্টে যাবেন ভালোবাসায়, কোনো রাগে নয়, এবং নিজের ভাইব্রেশনের উপরে ফোকাস করবেন, তো সেই মুহূর্তেই আপনার না, উম, একটা জিনিস ফিল হবে, সেটা হচ্ছে একটা অদ্ভুত, আহ, শান্তি, অস্থিরতাটা কমে যাবে।
আর আপনি ভাবুন না যে ভাবুন যে আপনি যা চাইছেন সেটা হয়ে গেছে, সেটা যদি অলরেডি হয়ে গিয়ে থাকে তাহলে কি আপনি এতটা উত্তেজিত থাকবেন? তাহলে কি আপনি এভাবে চেজ করবেন? নিশ্চয়ই করবেন না। তো সেই এনার্জিটায় থাকুন যে হ্যাঁ সব হয়ে গেছে, আমি যা চাই সব হচ্ছে, তো আমার ভেবে কি হবে, মানে আমি চেজ করে কি করব। এবারে নিজের লাইফের ওপর মানে ওয়েট করা এনার্জি থেকে, চেজারদের ক্ষেত্রে এটা স্পেশালি ওয়েটিং এনার্জি থেকে লিভিং এনার্জিতে যাওয়াটা খুব দরকার। মানে নিজের ডে, মানে নিজের যে ডে টু ডে লাইফ, সেখানটাতে growth, community, purpose, creativity, joy, মানে এগুলোর ওপরে যদি আপনারা ফোকাস করতে পারেন তাহলে না, মানে আপনি যদি এটা ফিল করতে পারেন যে আপনার লাইফটা অন্য কাউকে ছাড়াও, মানে চেজার রানারটা আমি বলছি, চেজার রানার যেহেতু বলছি তো অবশ্যই এখানে কোনো মানুষ রিলেটেডই, কিন্তু এটা কিন্তু জবের ক্ষেত্রে বা কেরিয়ার গোলসের ক্ষেত্রেও হয়। সেক্ষেত্রে হয়তো কোনো একটা বলতে পারেন যে আমি তো একটা জড় বস্তুর প্রতি আমার মানে আমি চাইছি, কিন্তু সব কিছুই তো এনার্জি, তো সেখানেও একটা এনার্জি আছে। তো সেখানটাতে যেটা বলার যে মানে এটা যদি আপনি ফিল করতে পারেন যে আমার লাইফ অলরেডি ফুলফিল, সেই মানুষটা বা সেই কেরিয়ার গোলটা বা সেই টাকা পয়সাটা থাকুক বা না থাকুক, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আপনার জন্য যেটা বেস্ট সেটা হবে। এবং যে রানার সে রান করবে না, অন্তত তার সাথে আপনার কর্মা যা আছে সেই অনুযায়ী হবে, কিন্তু সে রান করবে না, অন্তত কমিউনিকেশনটা থাকবে। আর এখানটা একটা যেটা বোঝার বোঝার একটা জিনিস আছে যে সোল কখনোই সেটার দিকে অ্যাট্রাক্টেড হয় না যেটা তার দরকার। সোল অ্যাট্রাক্ট হয় সেটার দিকে যেটা সোলকে কমপ্লিট করবে বলে সোলের মনে হয়। এবং যদি আপনি নিজেই নিজের মধ্যে কমপ্লিট ফিল করেন এবং নিজের সাথে নিজের মানে মার্জিং থাকে, তো তাহলে না আপনি একটা পিওর লাভের পোর্টাল হবেন। না হলে ওই যারা চেজার তারা ওই ব্ল্যাক হোলের পোর্টাল হয়ে দাঁড়ায়, তারা মানে সবই মানে সব কিছু পেয়েও যেহেতু তাদের গ্র্যাটিটিউডটা কম থাকে এবং তারা সবসময় কিছু না কিছু চেজ করতে থাকে, তো তারা লাইফটা কোনোদিন এনজয় করতে পারে না। তো এখানটাতে আমি তিনটেই অ্যাফার্মেশন বলবো, খুব পাওয়ারফুল অ্যাফার্মেশন, যেটা আপনাদেরকে হয়তো হেল্প করবে এই ক্ষেত্রে। আপনারা ইউজ করে দেখুন কেমন লাগলো জানাবেন। প্রথম, I am already chosen, cherished and celebrated by the universe.
I radiate, এটা দ্বিতীয় বলছি, I radiate magnetic love and blessings and miracles come to me effortlessly. তারপরে থার্ডেরটা, I am the prize, I attract all that is meant for me with ease and happiness. আমার মনে হয় যে এগুলো আপনারা অ্যাফার্মেশনগুলো সকালে ঘুম থেকে উঠে এবং রাত্রেবেলা ঘুমোতে যাওয়ার আগে করতে পারেন, সেটা খুবই ভালো হয়। আর আমার মনে হয় যে chaser runner ডাইনামিকটা সম্পর্কে যারা জানতে চায় তাদেরকে আমি হয়তো বোঝাতে পেরেছি যে যারা রানার তারা কেন রান করে, কারণ তারা এনার্জেটিক্যালি ফিল করতে পারে, তো সে বা ইমোশনালি ফিল করতে পারে যে তাদেরকে মানে তাদেরকে কেউ চেজ করছে। আর চেজ করার ব্যাপারটা ওই মানে লাঠি হাতে কুকুর বিড়ালকে তাড়া করার মতো, তো সেটা না করে সবাই আমরা সবাই যদি নিজেদের ভাইব্রেশনে ভাইব্রেট করতে পারি, তো আমরা সবাই আমাদের হায়ার সেলফের সাথে কানেক্টেড থাকতে পারবো এবং আমাদের জীবনটা অনেক বেশি শান্তিপূর্ণ হবে। তো হ্যাঁ, এই ছিল আজকের ব্লগ। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। কোনো ব্লগের টপিক যদি আপনাদের কাছে থাকে নিশ্চয়ই সাজেস্ট করবেন। যদি আমাদের কাছে এখন অনেক টপিক আছে, অনেক রিকোয়েস্টেড টপিকই আছে, একটা একটা করে সব আসবে শুক্রবার করে। তো আপনাদের কিছু ইচ্ছে করলে, কিছু যদি কিছু সম্পর্কে জানার থাকে নিশ্চয়ই বলবেন, নিশ্চয়ই চেষ্টা করব করার। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।